আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা বাজার থেকে অনেকে বাজরিগার পাখি কিনে আনি, আনার পর পাখি অসুস্থ হয়ে যায় বা পাখি মারা যায় বা পাখি ডিম বাচ্চা দেয় না। তো সব কিছু ডিটেলস বলবো আজকের ভিডিওতে। পাখি কেনার আগে কী কী বিষয় দেখে নেবেন এবং পাখি আনার কয়েক দশ থেকে পনেরো দিন পর আপনার বাসায় ডিম বাচ্চা করবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে আছে আমি সুজন জীবন, আর আপনারা দেখছেন Pakhi Niye Shopno Dekhi YouTube channel. আপনি নিজেকে আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমরা নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসছি, হেল্পফুল ভিডিও, ভিডিওগুলো আপনাদের চোখে পড়ার মতন। তো বাজার থেকে পাখি কেনার জন্য ফার্স্টে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কোন পাখিগুলো নেব। সেই পাখিগুলো বাজার থেকে দশ মিনিট বা পনেরো মিনিট হেঁটে দেখবো পাখি ঝিমায় কিনা, পাখি ঝিমায় কিনা বা পাখি ঠান্ডা লাগছে কিনা, পাখি হাঁচি দেয় কিনা, আমরা এগুলো দেখে নেব। দেখার পর যদি দেখি যে না পাখি সব কিছু ঠিকঠাক আছে, তারপরে আমরা পাখি দেখবো পায়ের নখ ঠিক আছে কিনা, পায়ের নখ কাটা আছে কিনা বা পায়ের নখ বা পা কাটা আছে কিনা এটা দেখবো। তারপর আমরা দ্বিতীয় তৃতীয় দেখবো যে পাখি হাতে নিয়ে পাখির দাগনায় কোনো সমস্যা আছে কিনা বা পাখায় কোনো সমস্যা আছে কিনা। যদি এতে কোনো সমস্যা না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে আপনারা অবশ্যই নিউ অ্যাডাল্ট পাখি নেবেন, যেরকম ছয় সাত মাসের এরকম পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। অনেকে কী করেন রানিং নেন, আসলে ছয় সাত মাসের পাখি নিলে আপনার বাসা থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, তখন অ্যাডাল্ট পাখি রানিং ডিম বাচ্চা করা শুরু করবে। তৃতীয়ত হলো অনেকের পাখি বাসায় যাওয়ার সাথে সাথে মারা যায়, সেক্ষেত্রে আপনারা মনে করেন যে হাটে প্রচুর পরিমাণ পশু পাখি থাকে, এই জন্য হাটের ভাইরাসও থাকে। তো আপনারা অবশ্যই জীবাণুনাশক ওষুধ দিয়ে নেবেন যেন পাখিগুলো কোনো জীবাণু না থাকে, ভাইরাস না থাকে। সেক্ষেত্রে এক্ষেত্রে কী হয়, পাখিগুলো সুস্থ থাকে, সবল থাকে এবং পাখিতে কোনো সমস্যা হয় না। যদি আপনারা অনেকে অনেকে কিছু বোঝাবে যে পাখির নখ থাকলে সমস্যা নাই, নখ কিছু কিছু হবে না, সেক্ষেত্রে আপনার পাখির নখ না থাকলে কি হয়, পাখি মিটিং করতে পারে না। একটার উপর আরেকটা মিটিং করলে তো ডিম বাচ্চা করবে, নয়তো ডিম বাচ্চা করবে না। তো মিটিং করতে পারে না, সেক্ষেত্রে আপনার পাখিগুলো দেখে কিনবেন এবং পাখি কীরকম সেগুলো আমি বলে দিই। পাখি কী কী খাবার দিবেন, পাখিকে অবশ্যই আপনারা সফট ফুড খাবার দিবেন, তাহলে ওরা তাড়াতাড়ি ব্রিডিং রেজাল্ট পাবেন এবং খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। এবং ওরা ডিম পাড়তে খুবই পাঁচ থেকে ছয়টা ডিম পাড়ে, তো ওদের জন্য ওরা যেন জায়গা রাখবেন, তাহলে সবচেয়ে বেটার। এবং আপনি অবশ্যই আমি যেভাবে বললাম সেই তিনটা টিপস ফলো করে আপনি পাখি কিনলে আপনার বাসা অবশ্যই দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম বাচ্চা করবে। এবং দামটা অবশ্যই আপনার দুই তিনটা দোকান দেখে তারপরে বাজার থেকে পাখি ক্রয় করার চেষ্টা করবেন। এবং নেক্সট ভিডিওতে আপনারা কী বিষয় নিয়ে জানতে চান অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা নিত্য নতুন অসংখ্য ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি আপনাদের চোখে পড়ার মতন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।